নয় নম্বর বাউশা ইউনিয়ন বিএনপি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আমরা লাইভে আসছি। আপনারা জানেন যে আগামীকাল আমাদের নবীগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিল, এই কাউন্সিলকে কেন্দ্র করে আমাদের নয় নম্বর বাউশা ইউনিয়ন বিএনপিতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। যে ঘটনার কারণটি হলো আমাদের ইউনিয়ন বিএনপির সেক্রেটারি জনাব নজরুল ভাই, আমাদের এটা ওয়ার্ডের নাম সাত নম্বর ওয়ার্ডের সভাপতি মুকিত চৌধুরী ভাইকে এক হাজার টাকা দিয়ে বলেছেন যে নির্বাচনের কমিশন থেকে দেওয়া হয়েছে এক হাজার টাকা, তাই গাড়ি ভাড়া দেওয়া যাইতা। তো আমার প্রশ্ন হইল, শুধু কি নয় নম্বর ইউনিয়ন বিএনপিতে এক হাজার টাকা দেওয়া হয়েছে? যদি নির্বাচন কমিশনের সঠিক টাকা দেওয়া হয়ে থাকে তো সব ইউনিয়নে দেওয়ার কথা। আমরা নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করছি, তারা আমাদেরকে বলছে যে এই ধরনের কোনো টাকা পয়সা আমরা দেই নাই, এবং আমরা সরফরাজ চৌধুরীর সাথেও যোগাযোগ করছি, উনিও বলছেন যে এই ধরনের কোনো টাকা পয়সা দেওয়া হয় নাই। তাহলে নজরুল ভাই কে থাকে এক হাজার টাকা, এই যে আমাদের সভাপতি নজরুল ভাই, মাহি ভাই সহ তারা সুজিত ডাক্তার সহ তিনজনে তারা এই টাকাটা দিছে। আমার প্রশ্ন ইউনিয়ন এই নবীগঞ্জবাসীর কাছে, আপনারা একটু তাদের মুখ থেকে শুনেন আমাদের মুকিত ভাই কী কথা বলে এই নজরুল ভাই এক হাজার টাকা দিছে তাদেরকে নির্বাচনের কথা বলে, আপনারা তারা সব তাদের সহ মুখ থেকে তাদের কথাবার্তা শুনেন।
আমরা তথ্য দিয়ে দিছে, আরো দেওয়া যাবে।
করে
আমরা সাত নম্বর নয় নম্বর ইউনিয়নের সেক্রেটারি নজরুল মিয়া ইয়া আমার কাছে এক হাজার টাকা, আমার বছর আমার সামনে এক হাজার টাকা দিছুন গাড়ি ভাড়া দেওয়া যায় লাগে নির্বাচন কমিশনে দিছে বলিয়া। আমি কিতা করছি আর বাদে তাই হয়েছেন যে প্রত্যেক ওয়ার্ডই আমরা সাত আট নয় আমার দায়িত্বে এক হাজার হাজার হয়ে দিব, আর পাঁচ ছয় সুজিত বাবুর দায়িত্বে দেওয়া হইব। নির্বাচন কমিশন থেকে টাকাটা দেওয়া হয়েছে।
বছর ভাই সেক্রেটারি ইউআরের তাই একটু কইবা, তাই কিতা জানেন এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। আগামীকাল আমরা তিন তারিখ কাউন্সিল, আমি নয় নম্বর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সেক্রেটারি। আমরা কাছে তারা মাহি এবং নজরুল, নজরুল হলো ইউনিয়ন সেক্রেটারি, উনি আপনার কাছে এক হাজার টাকা দিচ্ছেন আর কইছেন কালকে আমরা গাড়ি ভাড়া দিই আমার নবীগঞ্জ বাকি যে ভোটার আছে আমরা ওয়ার্ডের ওয়ার্ডের ভোটার ওখানে আমরা লইয়া যাইতাম। তখন আমরা এটা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে তাই কইছেন না, এটা ইলেকশন কমিশন থেকে আইছে। হয়, এরপরে এখন আমরা খবর খবর নিয়ে দেখলাম যে ইলেকশন কমিশনে কোনো পয়সা দিছে না। তো আমরা দেশবাসীর কাছে ওটাই করাম, এই ধরনের যদি কার্যকলাপ হয় তাহলে আমরা যে বিভ্রান্তের পথে পাঠাইছে, মানে আপনারা কাউন্সিলর এবং উপজেলাবাসী সবের কাছে আমরা একটা দাবি, ওটার আমরা বিচারও চাই এবং প্রতিবাদও চাই। দিলাম। ঠিক আমার।
আপনারা শুনছিলেন আমাদের সভাপতি এবং সেক্রেটারি সাহেবের কথা। আমার একটা কথা হইল, কেন মাহি ভাই, নজরুল ভাই, সুজিত ডাক্তার, আপনারা জানেন যে মজিদ ভাইয়ের ওয়ার্ক করে, তারা মজিদ ভাইয়ের ওয়ার্ক করে, সেই হিসাবে তারা টেকা যদি নির্বাচন কমিশনের কাছ থেকে দিতে হয়, নির্বাচন কমিশন তো একটা ঘোষণা দিল অবশ্যই, যদি গাড়ি বাবদ ভাড়া বাবদ টেকা দেওয়া থাকে, কোনো বাজেট থাকতো নির্বাচন কমিশন থেকে, সে তো সব ইউনিয়নের মানুষের পাইতো জানতো। তো আপনারা যারা কাউন্সিল আছেন নবীগঞ্জ উপজেলাবাসী বিএনপি যারা করেন, আপনার কাছে আমি এই বিচার বিবেচনা রাখলাম, তারা কেতা কিটা করলো আপনারা একটু তথ্য লইবা এবং নির্বাচন কমিশনের সাথে আপনারাও যোগাযোগ করবা এবং দায়িত্বশীল যারা।